শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছেন তাদের অনুরোধ আইএসএফ খামচিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম যায় সেটা পদত্যাগ করে যাবে আর দিদি বাংলার এক লক্ষ ন হাজারের অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটের ভোটারদের আমি বেইমানি করবো না এই ধরনের একটা দেখুন লড়াইয়ে নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার কেলাম মিথ্যা কেস কেলাম তাই দশ বারোখানা কেস চলছে আর হারাবার আমার কি আছে বাংলায় একাধিক মানুষের ঘর ছাড়া আইসেপ করার জন্য কিন্তু বিজেপির সঙ্গে তো লড়াই কেন্দ্র সরকারের সঙ্গে তাই এত উপরে চাপ কি বিজেপি আর তৃণমূল কি আলাদা নাকি একে অপরের পরিপূরক এই ওদের রাধা ভাতে ছাই দেওয়াই আইএসএফ ওদের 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 বিজে ওদের নাটককে আইএসএফ ধরে ফেলছে ওই জন্য আইএসএফের উপর অত্যাচার নেমে আসছে তবে অত্যাচার করে কে যারা মনে করছে মনে করে যদি শেষ করে দেবে এটা ভুল হবে

কি যে ভাঙড়ে এত আতঙ্ক কর্মীদের মধ্যে আতঙ্ক ভয় অনেকে বলছে অনেকে জয়েন্ট করেছে অনেকে তিনমূল জয়েন্ট করবেন নেতৃত্ব আমাদের রেভিউড নেতৃত্ব বলছে তৃণমূল জয়েন্থ দেখুন আমি আবারও বলছি কাউকে আমরা আটকে রাখতে পারি না যাত্রী স্বাধীনতা আছে সেটাকে মান্যতা দিতে হবে কেউ যদি ভয় পেয়ে বা কোনো জায়গায় কোনো স্বার্থের কাছে নিজেকে সোঁপে দেয় কিছু করার নেই শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছে। তাদের অনুরোধ আইএসএফ চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম্বল যাই সেটা পদত্যাগ করা যাবে না আর দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নিই তাহলে মানুষ আগামী দিনে সে যেই জলই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে

আর বলুন আপনি যদি নওসাদ সিদ্দিকী হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নওসাদ সিদ্দিকী হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করবে নওসাদ তিনমলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া যেটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা পোপোকান্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষদের মনে একটা করে ভাইজান চলে চলে যায় তাহলে আমি একটু আগে যা থাকি তৃণমূলে এই ধরনের লড়াইয়ে নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার গেলাম মিথ্যা কেস খেলাম তাই দশ বারোখানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিছু হারাবার নাই আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল একশো বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাব। কোনো জায়গায় আমি আত্মসমর্পণ করবো না সাধারণ বাঙরের মানুষের সাথে আমি বেইমানি করতে পারি না বাঙরের এক লক্ষ ন হাজারের অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটের ভোটারদের সাথে আমি বেইমানি করবো না